আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়ুয়া স্টুডেন্টদেরকে স্বাগতম এই ভিডিওতে। ডিগ্রি দ্বিতীয় বর্ষে তোমরা পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রে, যেই পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের নাম হচ্ছে তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক পরিসংখ্যানিক বলবিদ্যা, এটার অধ্যায় নাম্বার পাঁচ, অধ্যায় নাম্বার পাঁচ, এই অধ্যায়ের একটা প্রশ্ন যেটা ডিগ্রিতে দুই হাজার একুশ সালে আসছিল। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে দুই হাজার একুশ সালে আসছে। এই প্রশ্নটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সমোষ্ণ ও রুদ্ধতাপ প্রক্রিয়ার মধ্যে মূলত পার্থক্য এখানে দেখানো হবে। এই অধ্যায়ের নাম হচ্ছে তাপগতিবিদ্যার মৌলিক ধারণা সমূহ। তাপগতিবিদ্যার মৌলিক ধারণা সমূহ। দেখো, সমোষ্ণ ও রুদ্ধতাপ পরিবর্তনের মধ্যে পার্থক্য কি কি? সমোষ্ণ পরিবর্তন, রুদ্ধতাপ পরিবর্তন। সমোষ্ণ পরিবর্তন যে প্রক্রিয়ায় কোনো সিস্টেমের তাপমাত্রা স্থির রেখে গ্যাসের গ্যাসীয় পদার্থের চাপ আয়তনের পরিবর্তন ঘটানো হয় তাকে সমোষ্ণ প্রক্রিয়া বলে। আসলে সমোষ্ণ প্রক্রিয়া মানে হচ্ছে এখানে তাপমাত্রা ফিক্সড, তাপমাত্রা স্থির থাকে। ওকে, রুদ্ধতাপ পরিবর্তন যে প্রক্রিয়ায় কোনো সিস্টেমের মোট তাপশক্তি স্থির রেখে গ্যাসীয় পদার্থের চাপ আয়তনের পরিবর্তন ঘটানো হয় তাকে রুদ্ধতাপ প্রক্রিয়া বা রুদ্ধতাপ পরিবর্তন বলে। তার মানে রুদ্ধতাপ প্রক্রিয়ায় রুদ্ধ তাপ, তাপকে রুদ্ধ করে রাখা হয়, তাপকে স্থির রাখা হয়। সমোষ্ণ পরিবর্তন এটি একটি ধীর প্রক্রিয়া, মানে এটা খুব স্লো একটা প্রসেস। রুদ্ধতাপ প্রক্রিয়া এটি খুব দ্রুত প্রক্রিয়া, এটা খুব একটা ফাস্ট একটা প্রসেস। সমোষ্ণ পরিবর্তন এই প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, তাপ স্থির থাকে না। এই প্রক্রিয়ায় সিস্টেমের তাপমাত্রা স্থির থাকে থাকে না, কিন্তু তাপ স্থির থাকে। চার নাম্বার যে পয়েন্ট আছে সেটা খুব একটা মানে সেটা দিতে পারো বা খুব একটা আমার মনোপুত হয় নাই। পাঁচ নাম্বারটা হচ্ছে সমোষ্ণ লেখ অপেক্ষাকৃত কম খাড়া, রুদ্ধতাপীয় লেখ অপেক্ষাকৃত বেশি খাড়া। আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে সমোষ্ণ লেখ তুলনায় রুদ্ধতাপীয় লেখা লেখ লেখ হচ্ছে প্রায় গামাগুণ বেশি খাড়া। রুদ্ধতাপীয় লেখ কি প্রায় গামা গামাগুণ বেশি খাড়া। সো এটি P V to the power, আচ্ছা এটা তো ভুল লিখছে, ডিগ্রির গাইডগুলোতে প্রচুর ভুল আছে, প্রচুর। এটা হচ্ছে এটি পিভি ইকুয়াল টু ধ্রুবক সমীকরণ মেনে চলে, আর এটি হচ্ছে P V to the power gamma ধ্রুবক এই সমীকরণটা মেনে চলে। তাহলে এটা বুঝছো, এটা পিভি ইকুয়াল টু ধ্রুবক হবে, আর এটা P V to the power gamma equal to ধ্রুবক হবে। সো আশা করি এখান থেকে তুমি পরীক্ষায় আসলে লিখতে পারবা ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।